চিংড়ি শুটকি দিয়ে শসা রান্না করলে কিন্তু দারুণ হয় খেতে। সেজন্য আমি কিছুটা চিংড়ি শুটকি নিয়েছি, রান্না করব বলে শসা দিয়ে। আমি শুরুতে শসাগুলো দিয়ে দিয়েছি মশলা দিয়ে, তারপর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিংড়ি শুটকিও আগে কষিয়ে নিতে পারেন। আমি কিন্তু চিংড়ি শুটকি আগে না কষিয়ে এখনই দিয়ে দেব। এই যে চিংড়ি শুটকি সব দিয়ে দিলাম। চিংড়ি শুটকি দিয়ে শসা খেতে কিন্তু দারুণ লাগে। আজকের এই শসাতে আমি কিন্তু ডালও দেব। এখন শীতের সিজনে কিন্তু নানান ধরনের শাকসবজির ভরপুর বাজার, তারপরে মাঝে মধ্যে একটু এরকম শসা, শসা তো সব সময়, বিশেষ করে গরমকালে বেশি খাওয়া হয়। তারপরেও মাঝে মধ্যে এরকম একটু রান্না করে খেলে ভীষণ ভালো লাগে। আমি আজকে চিংড়ি শুটকি আর মসুর ডাল দিয়ে শসাটা বসিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমার বর কিন্তু ভীষণ পছন্দ করে শসার রেসিপি, তাই শুধু গরমকাল বলে কথা না, যখন ভালো লাগে চোখে দেখতে শসা তখনই নিয়ে আসে। কিছুক্ষণের জন্য কষিয়ে তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে রান্না করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আজকে শসা রান্না। রান্না প্রায় শেষের দিকে। শসা একটু মিষ্টি টাইপের হলেই ভালো লাগে আমার, তাই আমি আজকে শসা রান্নাতে টমেটো দেব না, কিন্তু শীতকালীন ধনেপাতা অবশ্যই দিতে হবে। শীতকালীন রান্না বান্নাতে শীতের ধনেপাতা হবে না, তা কিন্তু আমার ভালো লাগে না, তাই দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর কিছুক্ষণ চুলাটা ছোটো করে চুলায় কিছুক্ষণ বসিয়ে রাখলে রেডি হয়ে যাবে মজাদার আজকের চিংড়ি শুটকি দিয়ে শসার ঝোল। আপনারা চাইলে ঝোলটা একটু কম রাখতে পারেন। আমার বর কিন্তু পছন্দ করে, তাই আমি একটু ঝোল ঝোল রাখলাম। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।